ছেলে হলে ডান হাতে ধারণ করবেন, মেয়ে হলে বাম হাতে। খোদা পাক যদি চায়, তার দয়া রহম আর করম হয়, ইনশা আল্লাহুল আজিজ সকালে ধারণ করবেন, সন্ধ্যার মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন যে আমি ধনী হতে চলেছি, আল্লাহ আমাকে অর্থ দিতে চলেছে, আমার আল্লাহ আমাকে অর্থবান করতে চলেছে। তবে টাকা হলে আল্লাহ ভুলে যাবেন না, টাকা হলে খোদা ভুলে যাবেন না, টাকা হলে আপনার আশেপাশের গরিবগুলোকে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন খোদা পাকের রহম আর করম নিয়ে কথা বলতে গেলে শেষ হবে না ভাই। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন মূল কথা হচ্ছে অর্থ, নারী আর সম্মানের জন্য সারা পৃথিবী, সারা পৃথিবীর সব মানুষ পাগল। মূলত হচ্ছে অর্থ। অর্থ থাকলে নারী আসবে, নারী আর অর্থ থাকলে সম্মান আসবে। তবে আপনার দরকার আল্লাহর রহম আর করম। খোদার রহম না হলে আমার আল্লাহ রাজ সিংহাসন থেকে আপনাকে রাস্তায় নামিয়ে দেবে। আমার আল্লাহ যদি চায় আপনার রাস্তার ফকির থেকে এক সেকেন্ডের মধ্যে আপনাকে মানে বাদশাহী দান করবে, কোটিপতি বানিয়ে দেবে ইনশা আল্লাহুল আজিজ। অত ইজ্জুমান তাশা, অত জিল্লুমান তাশা। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আপনি আংটি পরেছেন, পাথর পরেছেন, আপনি জ্যোতিষীর কাছে গিয়েছেন, তন্ত্রের কাছে গিয়েছেন, montro করেছেন, আপনি totka করেছেন, কুফরি করেছেন, কালা জাদু করেছেন, হুজুর পীর সাহেবের কাছে গিয়েছেন, সর্বোপরি সর্বশেষ কথা বলবো, সব জায়গায় করেছেন, আপনি ফেড আপ হয়ে গেছেন, ফেল মানে ফেল হয়ে গেছেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল সাবজেক্ট হচ্ছে, মূল কথা হচ্ছে খোদা পাকের রহম আর করম না হলে কোনো পাথর কাজ করবে না, কোনো তাবিজ কাজ করবে না, কোনো montro কাজ করবে না, কোনো গাছ গাছালি কাজ করবে না, কোনো totka আর montro কাজ করে না। আমি বলবো খোদা পাকের রহম আর করম দিয়ে আপনি কাজ করেন তো দেখি আপনার কাজ হয় কি না। খোদার কালাম আমি কাছে রাখবো, আল্লাহ তার কালামের ওসিলা করে আমার উপরে রহম আর করম করবে। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, এটা আপনাদের ভুল, এটা আপনাদের ভুল ধারণা, আপনারা জানেন না। ভাই আজকের আমি ছোট্ট করে একটা আয়াত বলবো, আমি ছোট্ট একটা দোয়া বলবো, ছোট্ট একটা আয়াতে কারিমা বলবো। হিন্দু ভাই, জৈন ভাই, শিখ ভাই, ইহুদি, নাসরা, বৌদ্ধ, পৃথিবীর সমস্ত ধর্মের ভাই, এই আমলটা করেন তো দেখি খোদা আপনার ঘরে টাকার পাহাড় জমিয়ে দেয় কিনা, আপনার আর্থিক সমস্যা সারা জীবনের জন্য দূর হয় কিনা, আপনার অভাব জীবনের মতো আপনি ভুলে যান কিনা। আপনি কাজটা করে দেখেন তো একবার।
আমি বলছি না islamic Amol o Taweez Bangla চ্যানেলে কাজ হবে, এটা আমি বলছি না। তবে আমি শুধুমাত্র বলবো সব জায়গায় ফেল, হাতে পাঁচটা আঙুলে পাঁচটা আংটি, পাঁচটা পাথর, পাঁচ লাখ টাকা দাম, ভাই সব রয়েছে, সব থাকলো, আমার কোনো সমস্যা নেই। শুধুমাত্র বলবো, সর্বোপরি বলবেন আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। বুঝেননি? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। স্রষ্টা যদি হয় যে যে আল্লাহ আমাকে জীবন দান করেছে, ওই আল্লাহ আমার জিহ্বাতে আহার দান করবে, ওই আল্লাহ আমার সচ্ছলতা দান করবে, ওই আল্লাহ আমাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। এই বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি কাজ করেন। আর বিশ্বাস না করলেও খোদার কালাম বলছি, আমি এত শত কথা জানি না, মূল কথা আমি বলতে চাইছি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতালুনা ওয়া ইউকতালুন ইত্যাদি ইত্যাদি আয়াত কারিমা আমি আপনার কাছে স্ক্রিনে রাখছি। ভাই রে, এই আয়াত কারিমাটা একটুখানি একটুখানি এর আগে আমি আমি আপনাদের কাছে মানে আমি আপনাকে বলছি, ধনী ব্যক্তির জামার কাপড়ের উপরে আয়াতে কারিমা লিখে আপনি আপনার কাছে রাখবেন, কাজ হবে, আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। আজকে রাখবেন কাজ, মানে কালকে থেকে কাজ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আজ আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সাদা কাগজের উপরে ভালো করে লক্ষ্য করেন আমার কথার দিয়ে এক সেকেন্ড যদি কেউ কেটে দিয়ে চলে যায়, মনে করব আমার কাজ তার জন্য হবে না। আল্লাহ পাকের কালাম। তাহলে আমি আপনাকে বলবো, এই এই যে আয়াতে কারিমা স্ক্রিনে দিলাম, এই আয়াতে কারিমা আপনি লিখবেন সাদা কাগজের উপরে সুন্দর করে, ভাই কেশর জাফরান কালি দিয়ে নিম গাছের ডালের কলম দিয়ে লেখার পরে একটু নিম একটু নিশিন্দে এই দুটো গাছের একটু একটু করে ছাল মানে আপনি তুলে নিয়ে আসবেন, এনে কবচের মধ্যে দেবেন, তাবিজটা দেবেন, রূপোর কবচ করবেন, মোম দিয়ে বন্ধ করবেন। ছেলে হলে ডান হাতে ধারণ করবেন, মেয়ে হলে বাম হাতে। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহুল আজিজ সকালে ধারণ করবেন, সন্ধ্যার মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন যে আমি ধনী হতে চলেছি, আল্লাহ আমাকে অর্থ দিতে চলেছে, আমার আল্লাহ আমাকে অর্থবান করতে চলেছে। তবে টাকা হলে আল্লাহ ভুলে যাবেন না, টাকা হলে খোদা ভুলে যাবেন না, টাকা হলে আপনার আশেপাশের গরিবগুলোকে ভুলে যাবেন না। একটু দান করবেন, একটু তাদের দিকে দেখবেন, আল্লাহকে ওয়াস্তে একটু দান করবেন, জাকাত দেবেন, ফেতরা দেবেন, কুরবানি করবেন। বুঝো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, প্রত্যেকে মানে এমন কারোর কাছ থেকে কাজটা করে নিলে হয়ে গেল। বুঝতে পারেননি? আমার মানে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে দেখেন যে এত শত এত কথা নয়, পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। জানেন আপনি? বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস করতে জানেন না। এখানে আল্লাহ পাকের কালাম তো আপনি আমি আপনাকে বলে বলে শেষ করতে পারার মতো আমার ক্ষমতা আমার নেই। কাজটা করবেন যে কোনো সোম অথবা শুক্রবার রাত্রেবেলা এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন, একাকিত্ব ঘরে বসবেন, চোখটা বন্ধ করে খোদার শাহী দরবার করবেন, খোদা তুমি টাকা দাও, টাকা দাও, আল্লাহ তুমি আমার আর্থিকভাবে সহায়তা করো। খোদার কাছে বলো, খোদা তোমাকে টাকা দেবে ইনশাআল্লাহ। গ্রামের সব থেকে ধনী ব্যক্তি তুমি হয়ে যাবে, গ্রামের সব থেকে বড় ব্যক্তি তুমি হয়ে যাবে। খোদা অত ইজ্জু মান্তাসা, অত জিল্লু মান্তাসা, আমার আল্লাহ এক সেকেন্ডের মধ্যে তোমাকে চাইলে ধনী বানিয়ে দেবে। আমার আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে ধনীকে রাস্তায় দাঁড় করিয়ে ভিক্ষা করাবে। সমস্ত ক্ষমতার মালিক ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক হলো না আমার আল্লাহ। যারা বিশ্বাস করে না এই ওই সেই এটা ওটা সেটা, তাদের বিষয়ে আমি কোনো কথা বলবো না ভাই। শুধু তোমার ক্ষেত্রে একটা কথা বলবো, আমার এই মানে আমার এই মানে কালাম, আমার এই মানে এপিসোড তোমার ভালো না না লাগতে পারে, তুমি অবিশ্বাস করো যে এতে কাজ হবে না, তারপরেও অবিশ্বাস করেও কাজটা করো, দেখি তো দেখি খোদার রহম হয় কি না। ইনশাআল্লাহ অবিশ্বাস করে কাজ করবে, খোদার কালামের ছায়াতলে তোমাকে আসতে বাধ্য হতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওহি সে শুরু হতা হ্যাঁ। আমি বলবো কমেন্ট বক্সে একটা করে লিখবেন, কি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতজন বলেন? একশো জনকে কমেন্ট করার অনুরোধ করলাম, একশো জনকে আপনারা কমেন্ট করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাকি সবাই লজ্জা করে তো যে আমি ইমানের কলমা পড়বো, এ বাবা এরকম হয় না। অনেক মুসলমান ভাই, আমার শিখ, ইহুদি, আমার নাসারা ভাইরা, ওরা লিখে দেয়। আমার মুসলিম ভাইরা বলে আমি আমার মতো একটা ধনী মানুষ, আমি ইমানের কলমা পড়বো, এটা একটা এটা এটা একটা লজ্জার বিষয়।
ভাই, যার লজ্জা লাগে করবেন না। ইমানের কলমা কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহা ভাই, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ, হিন্দু ভাই আপনি তো জানেন না, কেউ পৃথিবীর জানবে না। একটু কমেন্ট বক্সে লিখে দেবেন ব্যাস, যে আল্লাহ শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ এবং তার প্রেরিত দূত সত্য এবং উনি বাস্তব, এই তো ব্যাস। এটা লিখলে আপনার জাত যাবে না, মান যাবে না, ধর্ম থেকে আলাদা হয়ে আপনি যাবেন না। এবারে কাজটা আপনি করেন, যেহেতু কাজটা করতে একটা গুরুজির অনুমতি লাগে, আপনার ওস্তাদের অনুমতি লাগে, আপনার গুরুদেবের অনুমতি লাগে। গুরুদেবের অনুমতি পেলে আমাকে কমেন্ট করতে হবে না, যে গুরুদেবের কাছ থেকে অনুমতি পেয়েছেন ব্যাস উনি অনুমতি দিলে আলহামদুলিল্লাহ, আমার এখানে আর করতে হবে না। মূল কথা হচ্ছে আপনার কাজ হোক, আমার কাজ হোক, আমাদের কাজ হোক, এটা আমরা চাই সর্বোপরি সর্বকথা। আমি ভালো থাকবো, আপনাকে ভালো রাখবো, আপনি আমাকে ভালো রাখবো, সবাই মিলে আমরা ভালো থাকবো এবং আল্লাহ এবং তার রসুলকে খুশি করব। কলকাতা রাজার দরবার শরীফে আমরা চিশতিয়া তরিকার বায়াত হব। আল্লাহ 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 আল্লাহ। আজকের আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।